Welcome my back to channel Swapna Daily Vlogs তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে শনিবার, শনিবার শনিবারের সকাল, তো শুভ সকাল, তো বুঝবা না ওইসব মর্ম, বুঝেছো? যে যেটা করে সেটা ঠিক আছে তো, হ্যাঁ বেশি বেশি একেবারে। তো দেখো আমরা উঠে গেছি, এখন বাজে ছটা। তো ছটা থেকে ব্লগটা শুরু করলাম, কন্টিনিউ তোমরা সারাদিন দেখতে থাকো, ঠিক আছে? তো এখন কি করবো, ব্রাশ করব, মাথাটা আশ্রাইনি এখনও কীরকম হয়ে রয়েছে, মাথা আশ্রাবো, ব্রাশ করব। তো ননদ চা বসাচ্ছে, চা খাবো। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো গাইস, এখন আমি তরকারি কাটতে বসেছি। এই যে আজকে হচ্ছে শনিবার, শনি আমার জন্য মাথা কাটে না, মাথা মুখ এই অবধি দেখা গেলেই হবে। তো আজকে হবে এই যে ফুলকপি কেটে ফেলেছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে পনির দিয়ে নিরামিষ তরকারি হবে। আর এদিকে এই যে কফির ডাঁটা দিয়ে মূলো ডাঁটা টাটা বেগুন টেগুন দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি হবে। আর মূলো শাক হবে, এটা নিরামিষ, পোস্ত দিয়ে হবে নিরামিষ ওটা। তো এই অবধি আপাতত মেনু ঠিক আছে, এরপরে কি হবে আরও দেখা যাক, আর নাহলে এই অবধি হবে, ঠিক নেই এখনো কি হবে। তো দেখতেই পাচ্ছ এখন আমি এই মানে বাড়তি সবজিগুলো বানাচ্ছি, এগুলো লোকে খায় না কিন্তু আমরা খুব ভালো খাই, ঠিক আছে? তো এগুলো এখন গুছানো যাক, আর ডাল হতে পারে হয়তো, ঠিক আছে? চলো রান্না বান্না শুরু হোক, তখন আবার তোমাদের সামনে আসছি। এগুলো তরকারিগুলো কেটে নিই। তো গাইস দেখো আমরা এখন গঙ্গায় যাচ্ছি স্নান করতে, তো অনেকটা দূরই, তবুও হাঁটতে হাঁটতেই যাব, ঠিক আছে? তো আমরা এখন রেডি হয়ে গেছি, সবাই গঙ্গায় যাচ্ছে। দেখো গামছা টামছা নিয়ে গঙ্গায় যাচ্ছে স্নান করতে। আর এদিকে দেখো বাইক নিয়েছে, এই দেখো, ঠিক আছে, বাইক ম্যান, বাইক ছাড়া চলে না, এখানে এসে বাইক বাইক নিয়েই করছে। তো তো চলো গঙ্গায় যাই, গঙ্গায় গিয়েও কিছুটা ভিডিও সে তুলবো। তো চলো গঙ্গায় যাওয়া যাক, হাঁটো। তো দেখো আমরা যাচ্ছিলাম গঙ্গায় স্নান করতে, দেখো চারিদিকে দেখো সর্ষে আর সর্ষে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আবার এদিকে দেখো কাপড়ের ব্যবসা, যে কাপড় মেলা সব, দেখো কত সুন্দর লাগছে। তো চলো আমরা চান করে আসি। তো দেখো আমরা চলে এসেছি গঙ্গার পাড়ে, দেখো কত লোক স্নান করছে। আমরা এখন নামবো, দেখো কতটা চওড়া, দেখতে পাচ্ছ প্রচুর লোক স্নান করছে।
ঢেউ আছে,
এ দেখতে হয়তো ক্যামেরায় এরকম লাগছে, কিন্তু বিশাল চওড়া, দেখতে পাচ্ছ? এটা কিন্তু বিশাল চওড়া, ঢেউ কিন্তু সেই ঢেউ, দেখো দূরের দিকে তাকালে বোঝা যাচ্ছে যে ঢেউগুলো যাচ্ছে কিরকম।
ওই পাশে দেখো মামু, ওই পাশ
হুম,
আরে ওই পাশে তো দেখাই যাচ্ছে না, ভীষণই।
দেখাচ্ছি, সব দেখাচ্ছি। দেখো এখানে কুলকিনারা নেই, কোনো শেষ দেখাচ্ছে না।
ওই যে দেখো যে ওই পাশে যাওয়া যাবে না।
ওপাশে ওই যে বাঁশগুলো রয়েছে, ওর পাশে যাওয়া যাবে না, ওপাশে গেলে তলিয়ে যাবে, বাঁশের এপাশে চান করতে হবে। শোনা যাচ্ছে নাকি জানি, কত আসতে হয়ে গেলো কথা জানি না।
রোদ্দুর দিকে তাকায় থেকে চোখে জল এসে গেছে। তো গঙ্গায় পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ সবাই স্নান করছে। তো তোমাদের গঙ্গাটা তো দেখালাম কতটাই চওড়া, নামতেও ভয় করছে। তো চলো বসে থেকেও লাভ নেই, ভয় করেও লাভ নেই, ভয়কে জয় করে এগিয়ে যেতে হবে। তো চলো ভাগ্যে যা আছে তাই হবে, নেমে যাই জলে।
কি ডায়লগ
চলো। তো দেখো আমাদের গঙ্গা স্নান হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলো বাড়িতে যাওয়া যাক। এই এক বোতল গঙ্গার জল নিয়েছি শান্তিপুর থেকে, ঠিক আছে? তো বাড়ি গিয়ে মাথা আঁচড়াবো, সিঁদুর পরবো, ক্রিম টিম মাখবো। বাড়ি গিয়ে শুধু ড্রেসটা ছেড়েই যাচ্ছি বাড়ির দিকে। চলো যাওয়া যাক। লাল টিপেছিস আমার দিকে দেখে না। তো দেখো ঘরটা ঝাড় দিচ্ছি, স্নান করা হয়ে গেছে, ক্রিম টিম মাখা গেছে, সিঁদুর পরেছি। এই টাইলসের খানা সাদা টাইলস না, এই চুল টুল করলে বোঝা যায়, তাই জন্য দেখো কতটা নোংরা হয়েছে। এগুলো ঝাড় দিয়ে সব এক জায়গায় করে বাইরে ফেলেছি। ওই স্যার আমি বলছি কোন দিকে আর দেখাচ্ছে কোন দিকে। তো দেখতেই পাচ্ছ সাদা টাইলসের পরে কীরকম নোংরা হয়, দেখো বোঝা যায়, এক গাদা দেখো নোংরা বেরোয়। স্নান করার আগে ঝাড় দিয়ে গেছি, আবার দেখো এখন ঝাড় দিচ্ছি স্নান করে এসে। সাদা টাইলসের এই একটাই সমস্যা যে নোংরা হলে একদম পুরো চোখে পড়ে, সবসময় ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখতে হয়। তো আমার ননদ বয়স হয়ে গেছে, সেরকম একটা পারে নাই, আমরা এসেছি জন্য একটু করছি, যতটা পারে পরিষ্কার করে রাখে, রাখারও চেষ্টা করে। কি করা যাবে, বয়স হলে তো কিছু করার নেই। এই সব নোংরাগুলো তো দেখতেই পেলে, ফাইনালি আমি ঝাড় দিচ্ছি। তো চলো আবার পরে আসি। এখন পিঠের সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। দেখো এই দেখো সন্দেশ, এটা দিয়ে কুলি হবে, আর এইদিকে আছে আটা কাটানো হয়েছে, এটা দিয়ে চুষি হচ্ছে। এই দেখো চুষি অনেক কাটাও হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমাদের সন্ধ্যাবেলা চুষি কুলি হবে একসাথে। কে কে খাবা চলে এসো, অবশ্যই খাবো সবাইকে, খেয়ে কেমন লাগে বলবে। তো চলো চুষি কুলিটা হোক, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি।
আটটা না দেখবার ছেলে হবে
তো দেখো আমাদের পিঠে কমপ্লিট চুষি আর কুলি কেমন হয়েছে দেখে
এরকম করে বলছে।
ভালো হয়নি, ভালো
কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এখন এটা নিয়ে রান্না করতে বসতে হবে। তো চলো রান্না করে নিই। আমাদের এখানে কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে, চলো নিচে চলো।
এ ব্যারেলটা এবার পড়বে, ব্যারেলটা পড়লে ওটা ধরে দেওয়া হবে, আর কিছুই না। বললাম আমাকে দে, আমাকে দেবে না তো আমি দেখি, আমি তুমি নেবা না, তুমি নেবা না, আমি দেখি ও কিভাবে ইয়ে দেয়। ব্যাস দেখি
ডাকছি।
শুধু ব্যারেলটা পড়ুক, তারপর তুই মহিলাটা দেখি কি করে। চল।
সরো ছোটো সরো,
ওটা কি?
আরে কি
হনুমান টাকা
টাকা।
ঘর।
কাটছি বলো তো, এটার নাম পটলের লতি। পটলের লতি মনে হয়, তাই তো? পটলের লতি বলে তো? পটল পাতা,
আচ্ছা ঠিক আছে।
পটল গাছ না, পটলের আমার মনে হয় লতি বলে। যাই হোক, আমি আমি সেইভাবে কোনোদিনও খাইনি, তো এটার আমার যতটা সম্ভব পটলের লতিই বলে। তো এই পটল পাতাগুলো বেছে নিচ্ছি আর এই আগার থেকে কচি কচি দেখে কেটে নিচ্ছি, নিয়ে এটাকে কালকে গরম গরম বড়া হবে আর কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে খাওয়া হবে, হেভি লাগবে সেই টেস্ট। আর সাথে একটা জিনিস কাটলাম, এই যে মোচা হবে, মোচার ঘন্ট আর পটল পাতার বড়া, ঠিক আছে? তো চলো কালকের মেনু গুছিয়ে রাখলাম। আজকে শনিবার নিরামিষে চলেছে, কালকে আমিষ হবে, এইটুকুনি জানি, কি হবে তা জানি না। তো এইটুকু এই তুই সর সামনেতে, অসভ্য ছেলে একখানা ক্যামেরার মধ্যে এসে ঘুরঘুর করে।
কালকে আমরা চলে যাব। তুমি এটা আমি তুমি ছাড়ো একটা চাপে কেন দেখাচ্ছ?
হুম, তো যাই হোক, দেখতেই পাচ্ছ পটলের লতি বাটা হচ্ছে। তো এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো, ভিডিওটা বেশি বাড়াবো না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও আমার জন্য, ঠিক আছে? তো চলো।
ছাপটা।